জান্নাতুল সুমাইয়া হিমির কিছু ছবি, যেখানে দেখা যাচ্ছে তিনি হাসপাতালের বেডে শুয়ে আছেন, হাতে স্যালাইন, পাশে এক যুবক তার হাত ধরে হাসছেন। ছবিগুলো ছড়িয়ে পড়তে শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকে বলছেন হিমি নাকি গোপনে মা হতে চলেছেন। কেউ লিখেছেন হিমি হয়তো বিয়ে না করে মা হচ্ছেন। আবার কেউ বলছেন এটা হয়তো সত্যি, তবে তিনি লুকিয়ে রেখেছেন ব্যক্তিগত জীবন। এসব মন্তব্য সোশ্যাল মিডিয়া এখন একেবারে সরগরম। ভক্তদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ অবাক, কেউ হতাশ, কেউ আবার বলছেন এমন সুন্দর অভিনেত্রী যদি সত্যি মা হন তাতেও দোষের কিছু নেই, কিন্তু লুকিয়ে কেন? অনেকে ছবির নিচে লিখেছেন এই ছবিগুলোর সত্যতা যাচাই করা দরকার। এদিকে ভিডিও দেখেছেন যারা, একটু থামুন, সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, কারণ এমন ভাইরাল ছবির আসল খবর আমরাই দিই সবার আগে। আসলে যতই গুঞ্জন ছড়াক, সত্যিটা একেবারে ভিন্ন। তদন্ত করে জানা গেছে ছবিগুলো বাস্তব জীবনের নয়, বরং একটি নাটকের দৃশ্য, যেখানে হিমি অভিনয় করেছেন এক গর্ভবতীর চরিত্রে এবং সেটা শুটিং সেট থেকেই এই ছবিগুলো ফাঁস হয়েছে। কেউ ভুল বুঝে সেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে, আর সেখান থেকেই শুরু হয়েছে গুজব। তাই বলা যায় জান্নাতুল সুমাইয়া হিমির মা হওয়ার খবরটি সম্পূর্ণ মিথ্যা। এটা শুধু নাটকের শুটিংয়ের অংশ, বাস্তবে নয়। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এমন ভাইরাল খবরের সত্য মিথ্যা জানতে প্রতিদিন আমাদের সঙ্গে থাকুন।